জিন্সের একটা ক্রয় করলে আরেকটা ফ্রি, সেটা হচ্ছে আপনি যেই প্রাইসে ক্রয় করবেন ওই প্রাইসের আরেকটা জিন্স আপনারা হচ্ছে আপনার গেট ওয়ান পাচ্ছেন আর কি। আছে। সো এইখানেও হচ্ছে একই রকমভাবে আপনারা একটা ক্রয় করলে আরেকটা ফ্রি পাচ্ছেন, এটার সাথে আরেকটা পাঞ্জাবি আপনারা ফ্রি পাচ্ছেন, মানে কিছু সিলেক্টেড কালেকশনের মধ্যে থেকে। টি শার্টের মধ্যে আরও ধামাকা, টি শার্টে হচ্ছে আপনারা এখান থেকে যে কোনো টি শার্ট দুইটা ক্রয় করলে আপনারা সাথে একটা ফ্রি পাচ্ছেন। শার্টে হচ্ছে আপনার যেগুলা ওই হাওয়াই শার্ট বলে যেগুলাকে, সেইগুলো হচ্ছে আপনার দুইটা ক্রয় করলে আরেকটা আপনারা ফ্রি পাচ্ছেন হিদায়া মেন্স ফ্যাশন। আর টি শার্টে আপনার প্লেন টি শার্ট যেগুলো রয়েছে আপনারা বিভিন্ন কালারের পাচ্ছেন, আর ফেব্রিকগুলো খুবই চমৎকার, খুবই আরামদায়ক। এইখানে হচ্ছে স্পেশাল অফার, এখানে হচ্ছে তিনটা পাচ্ছেন হচ্ছে মাত্র নয়শো নব্বই। এই দিক দিয়ে আরও দেখেন আপনারা, এই এইখানে হচ্ছে আপনার যদি আপনারা একটা কিনেন আরেকটা ফ্রি। এগুলো খুবই পাতলা, সামারের জন্য খুবই মানে আরামদায়ক একটা টি শার্ট, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। সো একটা কিনলে আরেকটা ফ্রি। টি শার্টের আরেকটা অন্যতম কম্বো অফার আর হচ্ছে আপনার টি শার্টের মধ্যে যেগুলোতে হচ্ছে আপনার একটু ডিজাইন থাকে, লেখা থাকে। আগে দেখেছিলাম প্লেন যে টি শার্টগুলো, এগুলো হচ্ছে তিনটা নয়শো নব্বই, আর এটা হচ্ছে আপনার দুইটা নয়শো নব্বই, যেগুলোতে হচ্ছে আপনার লেখা থাকে বা বিভিন্ন ডিজাইন করা থাকে, এগুলো হচ্ছে দুইটা নয়শো নব্বই। আপনারা তিনটা ম্যাগি, এগুলো যদি আপনারা একসাথে ক্রয় করেন তাহলে ছয়শো দশ, ছয়শো দশ হবে প্রাইস, ঠিক আছে। সো এগুলো কম্বো অফার চলতেছে, আমরা ডিটেল একটু পরে আলোচনা করতেছি। ফুল শার্ট যারা প্রিন্টের বা ফর্মাল যে শার্টগুলো রয়েছে, এখানে হিউজ পরিমাণ একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। একটা ক্রয় করবেন, তার সাথে সাথে আরেকটা আপনারা ফ্রি পাচ্ছেন। প্রচুর ট্রাউজার রয়েছে বিভিন্ন কালারের এবং ফেব্রিকগুলো খুবই চমৎকার। এগুলো হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান। আমরা ডিটেলটা প্রাইসটা আপনাদের সাথে একটু আলোচনা করতেছি।
নাম মোহাম্মদ আবুল কালাম শিপলু।
শিপলু ভাই, ওকে।
জি, আমি হিদায়া মেন্স ফ্যাশনে ম্যানেজার হিসাবে এখানে আছি অনেক।
তো আমরা অ্যাড্রেসটা একটু সহজ করে দেই, আপনারা হিদায়া মেন্স ফ্যাশনে কিভাবে আসবেন। হিদায়া মেন্স ফ্যাশনে আসার সব থেকে সহজ এবং ইজি ওয়ে হচ্ছে আপনার, আপনারা যখন নয়া সড়ক থেকে আসবেন, মাউন্ট এডোরার ঠিক পাশেই, চৌহাট্টা থেকে আসবেন, লাস্ট ফার্মার ঠিক পাশেই, ঠিক আছে।
তখন লাজবানোর পাশেই
আর কীরকম প্রাইস পড়বে শুধু একটু আমাদেরকে বলেন, মানে জিন্সের জিন্সের বর্তমান প্রাইস রেঞ্জটা একটু বলেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট জিন্স, এটা হচ্ছে উনিশশো নব্বই, উনিশশো নব্বই সাথে আপনার সেম প্রাইসের আরেকটা জিন্স ফাইবা।
উনিশশো নব্বই রেঞ্জটা জানবো, ধরেন উনিশশো নব্বই থেকে পঁচিশ
উনিশশো নব্বই আছে, দুই হাজার নব্বই আছে, আবার আপনার চব্বিশশো নব্বই আছে।
চব্বিশশো নব্বই আছে, এটাই। ওকে, সো আমরা কালারটা একটু দেখাই দিই আপনাদেরকে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে। আপনারা সরাসরি যখন আসবেন ইনশাল্লাহ আরও বেটারভাবে আপনারা প্রত্যেকটা জিন্সগুলো আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমরা ডিসপ্লেতে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি।
সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ পাওয়া যাবে,
ওকে, আমরা একটু গ্যাবার্ডিনে আসবো। গ্যাবার্ডিনগুলো যদি একটু দেখেন, এখানে গ্যাবার্ডিন প্রচুর পরিমাণে আছে। কার্গো কি আছে আপনাদের কালেকশন?
আছে কার্গো সেটা আছে
ওই পাশে আসে, ওকে ওকে। সো এইখানে দেখেন আপনারা গ্যাবার্ডিনগুলো দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা কালার আছে, সাইজও আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আমরা প্রাইসের ধারণা নিব, প্রাইস রেঞ্জ কেমন?
তেরোশো চল্লিশ এবং ষোলোশো নব্বই,
ষোলোশো তেরোশো চল্লিশ থেকে ষোলোশো নব্বইয়ের মধ্যে আপনার প্রাইস থাকবে, ঠিক আছে। এইখানে অফারটা হচ্ছে buy one get one, ঠিক আছে।
one get one. জি,
সো একটা ক্রয় করবেন আর আরেকটা পাবেন ইনশাল্লাহ, বন্ধুকে নিয়ে আসবেন পটাই পাটাই, তারপর ওরে দিয়ে কিনে আপনি আরেকটা নিয়ে যাবেন। সো এইখানে দেখেন কালার আছে নেভি ব্লু, অফ হোয়াইট, তারপর প্রত্যেকটা কালারগুলো অ্যাভেলেবেল। পাঞ্জাবির একটা কালেকশন, কুরবানি ঈদ বা রোজার ঈদ ঈদে ইনশাল্লাহ আমাদের পাঞ্জাবি অবশ্যই লাগে, সো আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। এখানে এই এখানে অফারটা কি ছিল?
Buy one get one. এখানে অফার হচ্ছে যে আপনার আমাদের স্পেসিফিক কিছু প্রোডাক্ট আছে, একটার সাথে অন্যটা ইয়ে দেওয়া যায়, ওই যে আপনার buy one get one.
Okay okay, so আমরা একটার সাথে আরেকটা স্পেসিফিক কিছু প্রোডাক্ট আছে, আপনারা একটা ক্রয় করবেন আরেকটা পেয়ে যাবেন, ঠিক আছে। সো সাইজও আলহামদুলিল্লাহ সবগুলো available.
Size
Price রেঞ্জটা আমাদের ধারণা দেন,
প্রাইস রেঞ্জ চার হাজার, চার হাজার চারশো এইরকম।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আছে আপনার উনত্রিশশো নব্বই আছে, চার হাজার
উনত্রিশশো নব্বই থেকে চার হাজার এরকম। ওকে, আপনাদেরকে হিউজ পরিমাণে টি শার্ট দেখাতে পারি, ঠিক আছে, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন। টি শার্টগুলো দেখেন, আশা করি পছন্দ হবে। ভাই আমাদের প্রাইসের আইডিয়া দেন, কত থেকে কতর ভিতরে এগুলা প্রাইস?
বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ থেকে স্টার্ট এবং কত পর্যন্ত আছে?
আপনার ওইটা ছয়শো নব্বইও আছে, আবার এগারোশো নব্বই, এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো ছয়শো নব্বই থেকে আপনার বারোশো এরকম প্রাইস আছে। এবং একটা ক্রয় করলে আরেকটা, দুইটার সাথে একটা ফ্রি, দুইটার সাথে okay, buy two get one.
আর দুইটার সাথে একটা, দুইটা কিনলে একটা, বাই two get one.
এখানে plain T shirt, plain T shirt যেগুলো ছিল ড্রপ শোল্ডারের, সো এগুলো একটু কালেকশন আপনাদের দেখাই। ভাই আমাদেরকে প্রাইস রেঞ্জটা একটু একটু যদি বল।
এগুলা হইলো আপনার যে তিনটা নশো নব্বই, এগুলা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার সাতশো নব্বই, সাতশো নব্বইয়ের তিনটা আপনার যেগুলো হচ্ছে প্লেন একদম, এগুলো হলো তিনটা নশো নব্বই,
সাতশো নব্বই, মাত্র তিনটা হচ্ছে নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
নশো নব্বই। আবার
সো
আপনার এগুলো হচ্ছে আবার দুইটা নয়শো নব্বই, যেগুলা প্রিন্ট বা কাজ করা যেগুলা, এগুলো হচ্ছে কি ড্রপ, দুইটা নয়শো নব্বই।
আচ্ছা, এইগুলো হচ্ছে দুইশো, ওকে দুইটা নয়শো নব্বই, ঠিক আছে।
জি, Buy one get one, এটা একটার সাথে আরেকটা আরেকটা।
কি ছিল offer? আচ্ছা, এইটা একটা ক্রয় করলে আরেকটা ফ্রি পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি, এগুলোর প্রাইস আপনার আছে, একটা আছে তিনশো নব্বই আর একটা হচ্ছে ছয়শো নব্বই।
ছয়শো নব্বই, তিনশো নব্বই, ঠিক আছে।
হচ্ছে ম্যাগি, ম্যাগিগুলা তিনটা ছয়শো দশ টাকা,
তিনটা ছয়শো দশ,
তিনটা হলে ভিন্ন কালার আছে, সাইজ আছে, কালার ভিন্ন ভিন্ন আছে, আরও আছে অনেক কালার, বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে আপনার ছয়শো দশ তিনটা।
ছয়শো দশ,
জি, আর একটার প্রাইস হইল কি দুইশো নব্বই নব্বই।
একটার প্রাইস দুইশো নব্বই। শার্ট দেখেন, এখানে ফুল শার্ট যেগুলো আছে, ফুল শার্টের বিভিন্ন কালার আছে।
Full shirt,
আমরা প্রাইস আইডিয়া নেব ইনশাল্লাহ, আপনি বলেন।
full shirt buy one get one, একটার সাথে আরেকটা।
একটার সাথে আরেকটা ফ্রি।
এগুলা এগুলো প্রিমিয়াম, বাট উনিশশো নব্বই, বারোশো নব্বইও আছে, আবার আপনার এগারোশো নব্বইও আছে।
সো প্রাইস রেঞ্জটা কেমন হবে? এগারোশো নব্বই।
প্রত্যেকটার সাথে একটার সাথে আরেকটা buy one get one,
okay, হচ্ছে আপনার buy one get one offer চলতেছে এগুলো।
বারোশো নব্বই টাকা দুইটা, buy one get one.
Okay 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 okay, so
ভিন্ন কালার আছে, বিভিন্ন
কালারও কিন্তু হিউজ পরিমাণের আছে।
এবং Size available.
Cargo আমাদের সামনে আছে, কার্গো একটু দেখেন, ব্ল্যাক কালার আছে, আর কি কি কালার আছে এখানে?
সো এই যে দেখেন কালার আছে, ঠিক আছে, কালারের কোনো ইয়ে নাই। এই এগুলোতে হচ্ছে আপনার বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে। সো অবশ্যই হিদায়া মেন্স ফ্যাশনে আপনারা ভিজিট করতে আসলে ভাই প্রাইজের ধারণাটা আমার একটু দেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার তেরোশো নব্বই বাই ওয়ান গেট ওয়ান।
তেরোশো নব্বই মানে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন হচ্ছে আপনার ওইগুলা তেরোশো চল্লিশ টাকা,
তেরোশো চল্লিশ থেকে হাইয়েস্ট কত হতে পারে?
হায়েস্ট হচ্ছে আপনার তেরোশো নব্বই লাস্ট। এটা
ওকে ওকে কিছু আমাদের কালেকশন দেখান, কারণ ফর্মালের okay ফর্মালেও buy one get one প্রাইজের ধারণাটা দেন।
ফর্মালও buy one get one, formal যেটা buy one. প্রাইস প্রাইস হচ্ছে এগুলো আপনার সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই।
সতেরোশো সতেরোশো নব্বই। সো এখানে যে হাফ শার্ট যেগুলো রয়েছে, হাওয়াই শার্ট, এগুলো কিন্তু চমৎকার কালেকশন হয়েছে, বিভিন্ন হচ্ছে প্রিন্টেড বিভিন্ন ডিজাইন আছে। আর সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানে প্রত্যেকটা সাইজগুলো অ্যাভেলেবেল। এগুলার হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, আপনারা একটা ক্রয় করলে আরেকটা আপনারা ফ্রি পাচ্ছেন। আমরা প্রাইজের আইডিয়াটা ভাই যদি একটু শিপলা ভাই একটু বলতেন আমাদের।
প্রাইস এটা হচ্ছে নশো সত্তর বাই ওয়ান গেট ওয়ান, এটার সাথে আর একটা সেম প্রাইস, দাম একই।
নয়শো সত্তর। ওকে, প্রত্যেকটা প্রত্যেকটা দামই একই, একই দাম হচ্ছে আপনারা
আবার অন্যান্য আছে কিছু কালেকশন আছে আমরা, যেমন একটু দাম প্রাইসটা একটু হাই, বারোশো চল্লিশ এইরকম হতে পারে।
কত হতে পারে আইডিয়া দেন? বারোশো চল্লিশ সামথিং এরকম। ওকে
আমাদের হিদায়াতে প্রতিবারই এক একটা চমৎকার অফার থাকে, তো আমি ওটাও কইমু যে সব আমরা হিদায়াত আইতা এবং ভালো ভালো অফারগুলো নিয়ে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবাই জানাই একটা ইনশাআল্লাহ সবাই।
জি, জানাইতে জানাইতে হইব হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনার পরিচিত যারা আছে তারা একটু দেখবে।
জি,
আর হিদায়া মেন্স ফ্যাশনের অ্যাড্রেস তো আমরা বলেই দিছি, নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার আপনারা পেয়ে যাবেন। নাম্বারে আপনারা যে কোনো সহযোগিতা নিতে পারেন ঠিকানার ক্ষেত্রে বা যে কোনো প্রোডাক্টের আইডিয়া নিতে।
ফেসবুকে মেসেজ অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলে সাথে সাথেই পাবেন ইনশাআল্লাহ। আমরা আছি সবার সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা বিদায় নিচ্ছি হিদায়া মেন্স ফ্যাশন থেকে। আর অবশ্যই আসবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।